এটা আমাদের দ্বিতীয় বছর বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের জন্য। যখন আমরা ওপেনিং সেরিমনি করি, আমাদের একটা ইচ্ছে ছিল যাতে ওপেনিং সেরিমনিটা খুব ভালোভাবে হয়, কারণ ওপেনিং সেরিমনি দিয়ে একটা টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে, তো সেটাই লোকের কাছে হাইলাইট হওয়ার জন্য। সেই জন্য আমরা সুধীর চৌহানকে এনেছিলাম, বাট বিট এক্সপেন্সিভ, বাট তাহলে কষ্ট হলেও আমরা somehow we have managed. But আমার মনে হয় গতবারের থেকে এবারে টুর্নামেন্টের খেলাগুলোর মান অনেক বেড়েছে। তার একটাই কারণ হচ্ছে প্লেয়াররা অ্যাডজাস্ট হয়েছে। কারণ গতবারে যখন আমরা বেঙ্গল প্রো টি টোয়েন্টি করি, এই টুর্নামেন্ট করি, তখন ম্যাক্সিমাম প্লেয়ার্স যারা বড় মাঠে খেলতে সেরকমভাবে অভ্যস্ত ছিল না। তো আমি দেখেছিলাম ইনিশিয়ালি প্রথম ফার্স্ট উইকে ওদের বড় মাঠে খেলার যে ক্যালকুলেশনস, সেখানে কোথাও না কোথাও একটা প্রবলেম হচ্ছিলো। But with the with the time সেটা লাস্টের দিকে মেকআপ হয়। সেই কথা মাথায় রেখে আমরা তখন এবার কী করি, কিছু স্ট্রাকচারাল চেঞ্জ করি আমাদের ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্টে। তো আমরা এখানে সুপার লিগ ফরম্যাটে যেরকম লিগ চালু হয়েছিল, আমরা এটাকেও এরকম করি যে সুপার লিগের টিমেরা নিজেদের মধ্যে এনসি চ্যাটার্জি খেলবে কি ওয়ান ডে খেলবে, এবং সেগুলো সব হয়েছে বড় মাঠে, ইডেন গার্ডেন্স, যাদবপুর কিংবা টোয়েন্টি টু ইয়ার্সের মতন বড় মাঠ, যেখানে বিসিসিআই অ্যাপ্রুভ গ্রাউন্ড, যেখানে বিসিসিআই টুর্নামেন্ট হয়। ওই ম্যাচগুলো আমি দেখেছিলাম যে প্লেয়ারদের বড় গ্রাউন্ড হওয়ার জন্য, খেলার জন্য তাদের একটা এক্সট্রা এফর্ট, যে বলটাকে মাঠের বাইরে মারতে হবে, এবং হাই স্কোরিং ম্যাচ হয়েছিল।
হুম।
তো এবার যখন আমরা যখন সেকেন্ড ফেজে এলাম, দেখলাম যে ওইটা একটা প্লাস পয়েন্ট হয়েছে প্লেয়ারদের জন্য, কারণ এবার তুমি দেখবে যে অনেক ভালো ভালো ম্যাচ, হাই স্কোরিং ম্যাচ হয়েছে। যদিও এবার একটু যেহেতু আর্লি মনসুন, অনেকগুলো ম্যাচ
ওয়াশ আউট হয়ে গিয়েছে।
ছোটো ছোটো ম্যাচ ম্যাচ হয়েছে, ন ওভারের ম্যাচ, আট ওভারে খেলা হয়েছে, বাট খেলা হয়েছে। এবং আজকেও দেখুন, আমরা যখন সেমিফাইনালে বসে আছি, তখন উইনিং টার্গেট প্রায় ওয়ান ওয়ান এইটটি। তো এমন এটা is very good sign. So যেটা নিয়ে এই এই টুর্নামেন্টটা আমার চালু করার মেন যে লক্ষ্য ছিল, যে যাতে বাংলা থেকে প্লেয়াররা উঠে আসে, এবং এই যে তাদের যে খেলা আজকে স্টার স্পোর্টস, গতবারে জিও, এই যে আমাদের ব্রডকাস্ট হচ্ছে, সেখানে এদেরকে যে সারা কলকাতার মানুষরা দেখছে, তাদের বাড়ির লোকেরা দেখছে, তাদের নিজেদের লোকেরা দেখছে, তার যে একটা প্রেশার, সেই প্রেশারটা হ্যান্ডেল করা খুব দরকার। খালি মাঠে খেলার প্রেশার নেই, কারণ আমায় কেউ দেখছে না, বা যখনই যখন আমি জানি যে আমাকে টিভির সামনে বসে বিশ পঁচিশ লাখ লোক খেলা দেখছে, তখন কিন্তু একটা প্রেশার কোনো না কোনোভাবে একটা নিজের ওপর চলে আসে, এবং সেই প্রেশারটা যে যত তাড়াতাড়ি হ্যান্ডেল করতে পারবে, সে তত ভালো নিজেকে আরও সাকসেসফুল জায়গায় নিয়ে আসতে পারবে। তো আমার মনে হয় এই টুর্নামেন্টটা আরও যত এগোবে, এখান থেকে প্লেয়ার আরও উঠে আসবে, আরও নতুন নতুন ছেলে উঠে আসবে।
হুম। আহ, রাস্তা কালকে আহ, কিছু কি চমক থাকছে?
অ্যাজ সাচ সেরকম কোনো বড় ধরনের কোনো আমরা কোনো ধরনের আমরা অনুষ্ঠান করছি না, বাট আমরা একটা সেকেন্ড যখন মেন্স ফাইনাল হবে, তার যে ব্রেক হবে, সেখানে আমরা একটা তিন চার মিনিটের লেজার শো রেখেছি, আর আফটার the match fire works.